মসুর ডালগুলো বয়ামে ভরে নিচ্ছি। আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, বাইরে প্রচণ্ড বাতাস। চাগুলো ভরে নিলাম। ঠান্ডায় আমার হাড় কাঁপছে। মরিচের গুঁড়া ভরে নিলাম। এখন হলুদের গুঁড়া ভরে নিয়ে আমি রান্না চাপাবো। সকালের সব কাজ তো হয়েই গেছে, বুয়া এসে ঘর পরিষ্কারও করে দিয়ে গেছে। এখন আমি রান্নাটা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। খুবই সাধারণ রান্না, আমরা এটা প্রায় খেয়ে থাকি, আমাদের দেশে এটা খুবই জনপ্রিয় রান্না। এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। একে একে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো ছেড়ে দিব। মশলা কষানো হয়ে এসেছে, আলুগুলো দিয়ে দিলাম। এটা এখন সেদ্ধ হতে দেব, ঢেকে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বেগুন দিয়ে দিলাম। বেগুনটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। বেগুন কষানো হয়ে গেছে, মাছ কষাবো, এর মধ্যে কয়েকটা টমেটো দিয়ে নেব। বেগুন টমেটো একসাথে দিয়ে রান্না করলে খুবই মজা হয়। কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ওপাশের চুলায় আমি আরেকটা তরকারি করে নেব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানেও যথারীতি সবগুলো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে আমি মাছের মাথাগুলো দিয়ে লাউ রান্না করব। মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভাবলাম এই মাথাগুলো দিয়ে আমি কি করব। তখন চিন্তা করলাম আমি এটা দিয়ে লাউ রান্না করে খাই। দেখুন আমার ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে। মাথাগুলো কষিয়ে উঠায় রাখলাম, লাউ দিয়ে দিলাম।
ঢেকে দিলাম। এখন আমি মাছ ভেজে নেব আমার বড় মেয়ের জন্য। এর জন্য আমি হলুদ মরিচের গুঁড়া, রাঁধুনি ধনিয়ার গুঁড়া, লেবুর রস এবং সরিষার তেল ভালোভাবে মেখে মাছের মধ্যে মাখিয়ে নেব। তেল গরম করে প্যানে আমি এটা ভেজে নেব। মাছ ভাজার মধ্যে লেবুর রস দিয়ে মশলা মাখানো হলে সেই মাছটা খেতে খুবই ভালো লাগে। মাছগুলো আমি মুচমুচে করে ভেজে নেব। লাউটা আমার কষানো হয়ে গিয়েছে। এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো একটু পরে। মাছগুলো উল্টে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি বা লাইক করেননি, তারা একটু লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। মাছের মাথাগুলো আমি লাউয়ের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনে পাতা। দেখুন মাছগুলো আমার মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমার লাউয়ের তরকারিও রেডি। খুব সুন্দর হয়ে তরকারিটা কুকড হয়েছে। কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি, সামান্য একটু হলুদ দিচ্ছি। এখানে আমি আলু ভাজি করব। ছোটো মেয়ে বলছে, মা সামান্য একটু হলুদ দিয়ে দাও। আমি অবশ্য সচরাচর এই আলু ভাজিটা হলুদ ছাড়াই করি, ওর কথায় একটু হলুদ দিয়েই নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, নেড়েচেড়ে ভাজি করে নিলাম। দেখুন আজকের রান্না কমপ্লিট। আমি অফলাইনে একটু টমেটোর ভর্তা করে নিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে নেবেন। খোদা হাফিজ।